নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকের আমি মাধ্যমিক পারুল টার্গেট মাধ্যমিক সাজেশন দু হাজার ছাব্বিশ এমসিকিউ প্রশ্ন, সমস্ত গল্প যেমন জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, অদল বদল, নদীর বিদ্রোহ, এই পাঁচটি গল্প থেকে যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেই এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, মাধ্যমিক সাজেশান দু হাজার ছাব্বিশ পারুল টার্গেট জ্ঞানচক্ষু থেকে যে কটি এমসিকিউ প্রশ্ন আছে সেই এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এক নম্বর প্রশ্ন দেখো, তপনের লেখা গল্পের নাম ছিল, এর উত্তর হবে অপশান খ, প্রথম দিন। তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? এর উত্তর হবে অপশান গ, সন্ধ্যাতারা। ছাপা হয় হোক না হয় না হোক, এর মধ্যে বক্তার কেমন মানসিকতা প্রকাশ পায়? এর উত্তর হবে দুঃখ। তপন মূলত মামার বাড়ি এসেছে, এর উত্তর হবে বিয়ে বাড়ি উপলক্ষে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, জ্ঞানচক্ষু গল্পটি যে গল্প সংকলন থেকে নেওয়া তা হলো, এর উত্তর হবে দেখো অপশান ক, কুমকুম। তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, আহ্লাদে আহ্লাদের কারণ, এর উত্তর হবে মেসোর মুখে করুণার ছাপ দেখে। সাতের প্রশ্ন দেখো, তপন বিয়ে বাড়িতে নিয়ে এসেছিল, এর উত্তর হবে হোম টাস্কের খাতা। আটের প্রশ্ন দেখো, তপন তার গল্পটা লিখেছিলেন কখন? এর উত্তর হবে অপশান ক, দুপুরবেলায়। নয়ের প্রশ্ন দেখো, তপনের মেসোমশাই পেশাগত দিক থেকে যা ছিলেন, এর উত্তর হবে অপশান গ, অধ্যাপক। দশের প্রশ্ন দেখো, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি, বক্তা হলেন, এর উত্তর হবে তপনের মা। বন্ধুরা, এবার বহুরূপী গল্প থেকে তোমরা এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এগারো নম্বর প্রশ্ন দেখো, খুব হয়েছে হরি, এই বা সরে পড়ো, অন্যদিকে যাও, এই কথা বলেছেন, এর উত্তর হবে দেখো কাশীনাথ। বারো নম্বর প্রশ্ন দেখো, বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল, এর উত্তর হবে আট টাকা দশ আনা। তেরোর প্রশ্ন দেখো, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান, এর উত্তর হবে একদিন। চোদ্দোর প্রশ্ন দেখো, বিরাগীর ঝোলায় ঝোলার ভিতর যে বইটি ছিল সেটি হলো, এর উত্তর হবে অপশান খ, গীতা। পনেরো নম্বর প্রশ্ন দেখো, সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন, এর উত্তর হবে সাত দিন। ষোলো নম্বর প্রশ্ন দেখো, জগদীশবাবু বাবু এক জোড়া কাঠের খড়মে যা লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন তা হলো, এর উত্তর হবে সোনার বোল। সতেরো নম্বর প্রশ্ন দেখো, হরিদার কোন ধরনের কাজ করতে ভয়ানক আপত্তি, এর উত্তর হবে একঘেয়ে। আঠারো নম্বর প্রশ্ন দেখো, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধূলি, উক্তিটি কে করেছেন? এর উত্তর হবে অপশান খ, কাশীনাথ। উনিশের প্রশ্ন দেখো, জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ ছিল, এর উত্তর হবে এগারো লক্ষ টাকা। কুড়ির প্রশ্ন দেখো, সমস্ত তীর্থ কিসের মধ্যে? এর উত্তর হবে চোখের মধ্যে।
এবার তোমরা পথের দাবি থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এক পয়েন্ট একুশ হচ্ছে দেখো, জগদীশবাবু পেশায় ছিলেন, এর উত্তর হবে পুলিশ। বাইশের প্রশ্ন দেখো, অপূর্বর পিতার বন্ধু হলেন, এর উত্তর হবে অপশান গ নিমাইবাবু। তেইশের প্রশ্ন দেখো, রাতের কোন ট্রেনটার প্রতি একটু দৃষ্টি রাখার কথা বলা হয়েছে, এর উত্তর হবে মেল ট্রেন। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, গিরিশ মহাপাত্রের বয়স, এর উত্তর হবে তিরিশ থেকে বত্রিশ বছর। পঁচিশের প্রশ্ন দেখো, সব্যসাচী মল্লিক পেশায় ছিলেন, এর উত্তর হবে ডাক্তার। ছাব্বিশের প্রশ্ন দেখো, কোথা থেকে গিরিশ মহাপাত্রের দুইজন বন্ধুলোক আসার কথা ছিল, এর উত্তর হবে ইনানজাং। সাতাশের প্রশ্ন দেখো, অপূর্বকে কার হাতে তৈরি যৎসামান্য মিষ্টান্ন প্রতিদিন গ্রহণ করতে হবে, এর উত্তর হবে রামদাসের স্ত্রী। গিরিশ মহাপাত্রের চুল চুলে কিসের গন্ধ ছিল, এর উত্তর হবে লেবুর তেলের। উনত্রিশের প্রশ্ন দেখো, সব্যসাচী মল্লিককে কার সামনে হাজির করা হলো, এর উত্তর হবে অপশান ক নিমাইবাবুর সামনে হাজির করা হলো। তিরিশের প্রশ্ন দেখো, দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খায়নি বক্তা হলেন, এর উত্তর হবে অপশান ক জগদীশবাবু। এবার অদল বদল থেকে যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নাও। একত্রিশের প্রশ্ন দেখো, ছেলেরা খুব খুশি হলো, ছেলেদের খুশি হওয়ার কারণ, এর উত্তর হবে অমৃত ইসবের নতুন নাম। বত্রিশের প্রশ্ন দেখো, ইসাবের মেজাজ চড়ে গেল কারণ, এর উত্তর হবে কালিয়া অমৃতকে মাটিতে ফেলে দিয়েছিল। তেত্রিশের প্রশ্ন দেখো, অমৃত ও ইসাবের কাছে নতুন যে জিনিসটি ছিল তা হলো, এর উত্তর হবে জামা। অদল বদল যে দুই বন্ধুর গল্প তারা হলো, এর উত্তর হবে অমৃত ইসাব। নিম গাছের নিচে গাঁয়ের একদল ছেলে জড়ো হয়ে যা খেলছিল তা হলো, এর উত্তর হবে ধুলো ছোড়াছুড়ি। অমৃতের বয়স ছিল দশ বছর। কে কুস্তি লড়তে ইতস্তত করছিল, এর উত্তর হবে কালিয়া। আটত্রিশ নম্বর প্রশ্ন দেখো, অমৃতের মা ইসাবের বাবাকে কি বলে ডাকে, এর উত্তর হবে দেখো হাসান ভাই। উনচল্লিশের প্রশ্ন দেখো, ইসাবের বাবা কোথায় বসে হুঁকো খাচ্ছিলেন, এর উত্তর হবে দাওয়ার খাটিয়ায়। চল্লিশের প্রশ্ন দেখো, শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল, ফতোয়া শব্দের অর্থ, এর উত্তর হবে অপশান ক রায়। বন্ধুরা, এবার নদীর বিদ্রোহ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। একচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল, এর উত্তর হবে দেখো অপশান গ সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার। প্যাসেঞ্জার ট্রেন কটায় রওনা হতো, এর উত্তর হবে দেখো ঘ চারটে পঁয়তাল্লিশ। তেতাল্লিশ নম্বর প্রশ্ন দেখো, নদের চাঁদ ছিল একটি স্টেশনের স্টেশন মাস্টার। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখো, নদীকে এইভাবে ভালোবাসার একটা ড্যাশ দিতে পারে নদের চাঁদ, শূন্যস্থানের শব্দটি হলো, এর উত্তর হবে কৈফিয়ত। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন দেখো, নদীর বিদ্রোহের কারণ, এর উত্তর হবে অতিবর্ষণ।
ছেচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, একবার কোনো কোন বছরে নদের চাঁদের দেশের নদীটি নদীটির ক্ষীণ স্রোতধারাও প্রায় শুকিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল? এর উত্তর হবে অনাবৃষ্টির বছরে। সাতচল্লিশের প্রশ্ন দেখো, আজ তার মনে হইল কি প্রয়োজন ছিল ড্যাশ শূন্যস্থান পূরণ করো। এর উত্তর হবে দেখো ব্রিজের। আটচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, নদের চাঁদের কতদিন নদীকে দেখা হয়ে ওঠেনি? এর উত্তর হবে পাঁচ দিন। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন দেখো, একটা বেদনাদায়ক চেতনা কিছুক্ষণের জন্য নদের চাঁদকে কি করেছিল? এর উত্তর হবে দিশেহারা। পঞ্চাশের প্রশ্ন দেখো, অবিরত বৃষ্টি হয়েছিল। এর উত্তর হবে পাঁচ দিন ধরে। বন্ধুরা, গল্প থেকে সমস্ত এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। নেক্সট পার্টে আমি কবিতা থেকে সমস্ত এমসিকিউ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।